রেডি স্কুল যাওয়ার জন্য? নাম ফোন ধরো, সাইকেল বের করবো। এ বাবা, আমি যাবো কি করে? শোনো, লিখ তো সাইকেল। এ হে হে,
অন্যদের সাইকেল নিয়ে যাবো না, পারবো না।
চ, এটা নিয়ে যাবো, জেন্টস সাইকেল নিয়ে তোকে স্কুল দিতে যাবো। চল। এই ছেলেকে স্কুল দিয়ে গেলাম, আবার বাড়ি যাই। আর তোমাদের দাদাভাই সাইকেল নিচ্ছি, জেন্টস সাইকেল চালিয়ে দিয়ে চলে এসেছি। আমার সাইকেলটা কী হয়েছে কি জানিস, দুদিন পর পরই লিক হচ্ছে। বাড়ি যেয়ে দেখা হচ্ছে তোমার সাথে। এই ঘরে ঢুকলাম, এখন বাসি কাজ একটা কাজ, কোনো কাজ সারি না, এখন সব কাজ কমপ্লিট করব। ঘর দুয়ার মোছা, ঘর দুয়ার গুছানো সব করতে হবে। হাই, আমি রিনি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কি করি না করি দেখো। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। এবার কালকের ভিডিওটা আপলোড দিয়ে নিই। আপলোড দিয়ে আপলোড দিয়ে আমি বাসি কাজগুলো সারি, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থেকো, পরে আসছি আবার। এই দেখো, ওইদিকে সব কাজ মিটিয়ে চলে আসলাম এই জামা প্যান্টগুলো গুছাতে। বলো তো কি কি জামা প্যান্টগুলো কাচি কেচে গুছে ঢুকিয়ে দিই, আর হচ্ছে আলমারিতে একটা থাকে আমার জন্য খালি, আর সব কটা থাক হচ্ছে মালে ভর্তি। এবার এই চুড়িদারগুলো রোজকার পরে টোরে কাজে টাজে যায়, এদিক ওদিক যায়, এবার সেইগুলোকে তো গুছাতে হবে। এবার তো গুছাই না আমি, জানো না টাইমই পাই না, কোনো রকম জড়ো পাক্কা করে ঢুকিয়ে রেখে দিই। তাই ভাবলাম এখন একটু সকালবেলাটা টাইম আছে, এর জন্য চুড়িদারগুলো গুছালাম। আর এক জায়গায় সব শাড়ি, সায়া, ব্লাউজ, ওইদিকে হচ্ছে তোমার দাদা ভাইয়ের জামা প্যান্ট, ছেলের জামা প্যান্ট সব এক জায়গায় হয়ে রয়েছে। তাই বললাম এখন একটু টাইম আছে, গুছিয়ে ফেলে। দেখছো ব্লাউজগুলো ওরকম টুকলো করে, তাও এই ব্লাউজগুলো আমার না, মা, আমার মায়ের, মা থুয়ে যায়। এই দেখো সব গুছানো এবার কমপ্লিট, চলে আসলাম ঘর ঝাড় দিতে। ওইদিকের ঘরগুলো ঝাড় দিয়েছি, দিয়ে মোছা হয়ে গেছে। এবার এই ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো। সকালবেলা তো এই ডিউটি আমাদের, আর কিসের ডিউটি? এই কাজ করো, এই বাসন মাজো, এই সকালবেলা। তারপরে এ দেখো মেশিনটা সরিয়ে ঝাড় দিচ্ছে। আর এই মাল পাতা রয়েছে না, এই মালের জন্য প্রচণ্ড ঘর নোংরা, আগে ঝাড়পাত। এই দেখো বন্ধুরা, সব কাজ সারলাম। বাসি নাইটি কালকের, জানো কালকের বাসি নাইটি ধুইনি, সে এখন ধুলাম, ভুলেই গেছিলাম কালকে কাজ করতে। আর যে এই শাঁখা বাঁধনটা অনেকদিন পরেছিলাম, এখন খুললাম, খুলে রেখে দিই, নাহলে এই দেখো ডিজাইন না খুলে যায়। দেখো বা একটা খুলে গেছে, কোন শাখাটা যেন, এই দেখো এখানে একটা খুলে গেছে, এও খুলে রেখে দিলাম, আবার পরে পরবো। পরে এই দেখো এইসব। এখন চা করবো, চা খাবো। এখন তো দাদাভাই ঘুমাচ্ছে, ছেলে তো স্কুল গেছে, ছেলেকে পরে যাবো আবার আনতে। সঙ্গে থেকো, দেখতে থাকো। এখন বন্ধুরা এখনো চা করিনি, এই যে এখন এই বাসনগুলো মাজা হয়েছে, উপর করা ছিল, তখন এগুলো তুলি গুছায় বাসন কটা। আর অ্যাকচুয়ালি আমি আজকে এঁটো বাসন মাজিনি, মা ঘুম থেকে উঠে মা এঁটো বাসন কটা মেজেছে, মেজে মা রেডি হয়ে কাজে চলে গেছে। বললাম চা খাবো, বললো না চা খাবো না, এর জন্য আর চা করিনি। এখন আমি চা করবো, চা করে চা খাবো। আর ফোনে নেই চার্জ, এখন ফোনে একটু চার্জ চার্জে বসাবো, পরে আবার তোমাদের সাথে কথা বলবো, একটু চার্জ হয়ে নিক। বাসন কটা ধুয়ে আসি ঝুড়িতে গুছিয়ে। দেখো বন্ধুরা চা খেলাম, চা খেয়ে দেখি তোমার দাদা ভাই উঠলো। দেখো খাটের থেকে সব নামিয়েছি, নামিয়ে আবার পাতবো। কি গুড়ি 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 পিঁপড়া হয়েছে, ঝেড়ে নিয়ে আবার নতুন করে সব পেতে নিই। দেখতে থাকো। এই দেখো বিছনা গুছানো হয়ে গেছে। দেখো জানলাটা খুলিনি, একটা পাল্লা খুলে দিই। বিছনা গুছালাম, পিঁপড়া হয়েছিল জানো ছোটো ছোটো, এর জন্য সব ফেলে সব গুছালাম। এখন এই দেখো গামলা নিয়ে নিয়েছি, এখন ভাত বসাবো। এই কোনায় থাকে চালের ডিব্বা, এখন ভাত বসাবো। এই বসলাম। আর মায়ের ঘরে তো বিছনা মায়ের তুলে থুয়ে গেছে। এখন বাজে দশটা জানো। ছেলেকে আবার স্কুলে তোমার দাদা ভাই আনতে যাবে, আমি আর যাবো না এখন আর। আমি এবার রান্না বসাবো। দু কোটো তিন কোটো মুষ্টি চাল তুলে নিই, তিন মুঠ মুষ্টি চাল তুললাম, ঢাকি। এটা মুড়ি, মুড়িটা এখানে থাক। চাল নিয়ে নিয়েছি, এখন ভাতটা বসিয়ে নি। এই দেখো ছড়াইছিটায় রান্না করতে বসে গেছি। এই যে আলু, এই যে পটল টটল, এই দেখো আমরা সব ছড়াই ছিটা রয়েছে। এটার মধ্যে ডাল ধুয়ে রেখেছি, আর ওই যে ভাত হচ্ছে। আর আমি এই যে বটি নিয়ে কাটতে বসে গেছি, তাড়াতাড়ি করে নি। ওই দেখো সিটি মেরেছে, কি আছে জল টেস্ট পেয়েছে? ফ্রিজের জল স্কুল থেকে এসে ঠান্ডা জল, আবার তো জুতো নিয়ে কে করে, জামা প্যান্ট ছাড়, জামা প্যান্ট ছাড় গরমের মধ্যে। ওই দেখ ইয়ে কর, এই যে এখানে আমি বের করে রেখেছি।
এই দেখো বন্ধুরা, এই দেখো পটল ভাপা করছি সর্ষে দিয়ে, আর ওইদিকে সব রান্না হয়ে গেছে। ডাল হয়েছে, আমড়া দিয়ে ডাল, আর এই যে আলু সিদ্ধ, পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা, এই দিয়ে মাখবো আলু সিদ্ধটা। আর এই যে একটা ডিম আর দুটো ডিম সেদ্ধ করেছি, একটা ডিম পোচ আর দুটো ডিম সেদ্ধ, যে খাবে খাবে। এটা একটু হোক, তারপরে এটা নামিয়ে নেব। এই রান্না কমপ্লিট হলো। এখন ফাঁকে ফাঁকে কটা বাসন মেজেছি বুঝেছো রান্না করতে করতে। আর হচ্ছে এখানে কড়াইটা, আর হচ্ছে প্রেশার কুকারটা মাজবো। দেখবো আমাদের মুরগি, ছোট্ট ছোট্ট বাচ্চা, এই কই গেলি তোরা? এই সর তুই সর। ওই দেখো কত কতগুলো বাচ্চা মরে গেছে। না বাসন মেজে নি, মেজে আবার কটা ভিজাবো, কাচবো। এই রাউন্ড নাইটটা ভিজিয়ে গেল বেশি না, এই যে ভিজে এই চেঁচাতেই থাকে এটা। এই কটা জামা প্যান্ট ভিজাবো। ছেলের স্কুলের ড্রেস খুব নোংরা হয়েছে, স্কুলের ড্রেসটা সাদা ড্রেস না, দুদিনও পরতে পারে না। আবার চেঁচাস, তোকে ভাত দেয় না খাইতে। এর মধ্যে একবারে সব চুবাই, একবারে সব চুবাই, চেঁচাতেই থাকে। এবার কাজ কলে নিয়েছি, এ চললাম কাচতে। এই তো ঘরে কাচবো, কেচে স্নান করবো। আর পায়ের মধ্যে না মিক্সচারের বাটি ফেল পড়ে গেছে হাতের থেকে, পড়ে যে হাতটা জম, ওর পাটা রক্ত জমাট হয়ে গেছে। থাক আমি মোবাইলটা থুয়ে আসি, এসে কেচে স্নান করে নিই। আর পুজো দেওয়া তো নেই, কেন আমাদের ওষুধ চলছে, সেই এক মাস পরে পুজো দিতে হবে, কেন বাচ্চা হয়েছে তোর জন্য। দেখতে থাকো। এই যে স্নান টান করে আসলাম, করে এসে একটু মেশিনে বসি, একটু মেশিনে কাজ করি। আর এখন কটা বাজে বলো তো? পৌনে দুটো বাজে, আড়াইটা বাজুক তারপরে সবাইকে খেতে দেবো। একটু কাজ করে নিই, তাই তোমাদের সাথে একটু দেখা করলাম।
এই কানগুলো দেখো কালকে সাজিয়ে রেখেছি, দেখবা? কানগুলো সাজিয়ে রেখেছি, এই কানগুলো এখন গোল করে সেলাই করব, সঙ্গে থেকো। এ দেখো ছেলেকে স্যার আনারস আঁকতে বলেছে, ছেলে পারছে না, এখন ওর বাবাকে বলছে ও বাবা একটু শিখিয়ে দাও। এ দেখো তোমাদের দাদা ভাই তাই এঁকে দিচ্ছে, দেখেছো?
ও বাবা এটা
দেখো ও পারে হাতে আঁকতে ভালোই পারে, কেন আগে তো সোনার কাজ করতো, ওই জন্য আঁকাতে এক্সপার্ট আছে, এই জন্য ওর বাবা এঁকে দিচ্ছে দেখো। আর ও পরে ওর বাবার এটা দেখে দেখে পরে করবে।
না না না, এখানে একটু দাগ হতো, তারপরে
ওই যে কি বলছে দাগ হতো, লম্বা দাগ হবে।
দাগ হয়ে লম্বা দাগ হয়ে এগুলো নামবে, নেমে যাবে, নামবে একটু।
আরে এঁকে দিচ্ছে তো, তুই পরে দেখবি। আচ্ছা চ সবাই ভাত খেয়ে নি। এখন আড়াইটা বাজে জানো, এখন এই আঁকা নিয়ে বসছে। কখন বলেছি ওকে স্নান করে উঠে বলেছি আঁকতে বস, এখন ওর বাবা এঁকে দিচ্ছে, সেটা দেখে দেখে ও আবার পরে আঁকবে। হ্যালো বন্ধুরা, সেই দুপুরবেলা দেখা হচ্ছিল, সে ওর বাবার আঁকাচ্ছিল ছেলেকে তখন। এখন যাচ্ছি একটু দোকানে, আর সোনু গেছে পড়তে, সাতটার সময় ছুটি হবে, এখন বাজে সাড়ে ছটা। আমি যাই দোকান থেকে একটু দুধ নিয়ে আসি, চা করব। এখন আলো আলো হচ্ছে দেখো সাড়ে ছটার সময়। আর আজকে তো বুধবার, বুধবারে তো আমি কাজে যাই না। অ্যাকচুয়ালি জানো আজকে আমাদের নেমন্তন্ন ছিল ইয়েতে, কোথায় যেন দমদম, আমার এক মাসির মেয়ের ছেলের অন্নপ্রাশন হয়েছে, কিন্তু আমাদের তো অসুখ, ওই আমার দেওরের ছেলে হয়েছে, এবার ওই অসুখ গায়ে যাওয়া যায় কারো বাড়ি? দোকান থেকে ঘুরে আসি তারপরে দেখা। হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তখন তো বিকালে দেখলাম দোকান যাচ্ছিলাম, তারপরে দোকান থেকে এসে দেখো সন্ধে তো দিতে পারবো না, তারপরে চা করলাম, চা খাচ্ছিলাম, টিভি দেখছিলাম আর চা খাচ্ছিলাম। টিভি দেখতে দেখতে কিন্তু চা খাওয়ার মজাটাই আলাদা, তোমরা সবাই জানো। তারপরে দেখো এখন চাউমিন করে নিলাম। ছেলে বলল, ও ওকে আবার পড়তে দিয়েছিলাম, আবার নিয়ে আসলাম, তারপরে এসে চাউমিন করলাম। এখন চাউমিন দিয়ে সবাইকে হচ্ছে মাল করতে। হ্যাঁ বন্ধুরা, দেখলা তো চাউমিন খেলাম, চাউমিন খেয়ে গুছে গুছালাম। এখন তো মেশিনে কাজ করতে বসবো। আজকের ভিডিওটা তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। একটু জল খাই, জল তেষ্টা পেয়েছে। আজকের মতন টাটা, বাই বাই।